একজনের সাথে কথা বলতে হবে, কিন্তু আমার কাছে তো ব্যালেন্স নাই। আমার গ্রামীন সিম আছে, কিন্তু গ্রামীন সিমে তো আমার ব্যালেন্স নাই। গ্রামীন সিমে কীভাবে লোন নিব, এটা তো খুবই মুশকিল। দেখি ইউটিউবে গিয়ে একটা ভিডিও দেখি, Bid Bangla Tips এর ভিডিওটা দেখে আসি। সে তো ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, সে তো ইনফরমেটিভ ভিডিও দেয়, তো দেখিস তার চ্যানেলে যদি থাকে ভিডিওটা দেখে আসি। ওকে, তো বন্ধুরা আপনারা অনেকেই এই প্রবলেম ফেস করেন, যারা এই প্রবলেম ফেস করেন তারা আজকের এই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করুন। হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনি শিখে যাবেন যে আসলে কীভাবে ইমার্জেন্সি সময়ে ইমার্জেন্সি লোন নেবেন, তাও আবার গ্রামীন সিমে। মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে এই প্রবলেমটা সলভ করে দিই, কীভাবে কি করলে আসলে এটা মানে এই প্রবলেম থেকে মুক্তি পাওয়া যায় বা গ্রামীন সিমে ইমার্জেন্সি লোন নেওয়া যায়। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আর ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। Welcome to mobile screen. So এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কিভাবে আসলে এই কাজটা করতে হয়। তো ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার মোবাইলের ডায়াল প্যাডে। মোবাইলের ডায়াল প্যাডে আসার পর এখান থেকে আপনার একটা কোড নাম্বারের মাধ্যমে আসলে এই ইমার্জেন্সি লোনটা নিতে হবে। তো আসলে দুইটা কোড নাম্বার আছে আপনার ইমার্জেন্সি লোন নেওয়ার জন্য। তো দুইটা কোড নাম্বার আপনাদেরকে জানিয়ে দিব এবং জানিয়ে দিব যে কিভাবে এই ইমার্জেন্সি লোন নেওয়ার পরে আসলে আপনি চেক করবেন। অনেকে আছে যে আসলে চেক করতে পারেন না যে ইমার্জেন্সি লোন আসলো কি না বা ইমার্জেন্সি লোন কত টাকা এসেছে, এইগুলো আপনারা অনেকে চেক করতে পারেন না, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, অবশ্যই ফলো করবেন। তো প্রথমত আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কিভাবে লোনটা নেবেন। লোনটা নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনার যে কোড নাম্বারটা আছে সেটা হলো স্টার নাইন হ্যাশ। সো এই কোড নাম্বারের মাধ্যমে আসলে আপনি কিন্তু ইমার্জেন্সি লোনটা নিতে পারবেন। তো আমি কিন্তু ইমার্জেন্সি লোন অলরেডি নিয়ে রাখছি, আমার কিন্তু গ্রামীন সিম এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আবারও আমি গ্রামীন সিমে কল করে দিচ্ছি। তো কল করে দেওয়ার সাথে সাথে দেখবেন আমার এখানে বলবে যে একটু ওয়েট করেন, আপনাকে একটা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো দেখেন আমার একটা এস এম এস সাথে সাথে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এস এম এসটা অলরেডি চলে আসছে, দেখেন এই যে। তো এই যে আমাকে বলা হয়েছে যে অলরেডি আপনাকে পঁয়তাল্লিশ টাকা ইমার্জেন্সি লোন দেওয়া হয়েছে। তো আমি কিন্তু আগে থেকেই ইমার্জেন্সি লোন নিয়ে রাখছিলাম বা আমার প্রয়োজন হয়েছিল এই জন্য আমি নিয়ে রাখছিলাম। তো এবার আমি আপনাদেরকে আরেকটা কোড নাম্বার শেয়ার করতেছি, যে কোড নাম্বারের মাধ্যমে আপনি ইমার্জেন্সি লোনটা নিতে পারবেন। সেই কোড নাম্বারটা হলো star one two one star one star three hash. So এই কোড নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি ইমার্জেন্সি লোনটা নিতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আবারও আমি গ্রামীন সিমে কল করে দিচ্ছি এই কোড নাম্বারটা দিয়ে। আসলে আমি আপনাদেরকে প্রমাণ করে দেবো যে আসলে এটা কাজ করে কিনা। তো অনেকে আছে যারা আপনাদেরকে প্রমাণ করে দেখায় না যে আসলে এই কোড নাম্বারগুলো কাজ করে কিনা। দেখেন আমি কল করে দেওয়ার সাথে সাথে আপনার আমার সামনে কিন্তু আবারও মেসেজ চলে আসে এবং বলতেছে যে আপনাকে অলরেডি পঁয়তাল্লিশ টাকা দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন দুইটা কোড নাম্বার আপনাদের কাজ করবে। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কিভাবে আপনি বুঝবেন যে আসলে আপনার ইমার্জেন্সি লোনটা এসেছে কিনা বা কত টাকা এসেছে। তো এটা দেখার জন্য আপনার যে কোড নাম্বারটা ইউজ করতে হবে সেটা হলো star five six six hash. So এই কোড নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি চেক করতে পারবেন যে আসলে আপনার ইমার্জেন্সি লোনটা কত টাকা এসেছে বা আপনার ইমার্জেন্সি লোনটা এসেছে কিনা। দেখেন আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি চলে যাচ্ছি, আবারও কল বাটনে ক্লিক করলাম এবং আমি আমার গ্রামীণ ফোনে কল করে দিলাম। কল করে দেওয়ার সাথে সাথে একটু লোডিং হবে এবং আমাকে কিন্তু দেখানো হচ্ছে, দেখেন যে ইমার্জেন্সি লোনটা দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ টাকা আছে আমার বর্তমান ব্যালেন্সে, এবং এই যে লেখা রয়েছে মেন ব্যালেন্স জিরো টাকা পয়েন্ট জিরো এইট পয়সা আমার কিন্তু ব্যালেন্স আছে, মানে আমার মেন ব্যালেন্স কিন্তু জিরো আর ইমার্জেন্সি ব্যালেন্স বিয়াল্লিশ টাকা আছে। তো বুঝতে পারছেন, এরকম ফেলে আসলে আপনি চেক করে নেবেন আর এরকম ফেলে আপনি অফারটা নিয়ে নেবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিওটা। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা ছোটো ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অল সেট করে দেবেন, যাতে আমাদের কোনো ভিডিও আপনাদের মিস না হয়। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে সদা সর্বদা যেয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।